হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি রায়হান বলছি জাপান থেকে। আজকে আমাদের সাথে আছে শাহরিয়ার। শাহরিয়ারের কাছ থেকে আমরা হোক্কাইডোর ওয়েদার এবং হোক্কাইডোর তে বসবাস করা, পার্ট টাইম কাজের সুযোগ, তো এইগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। শাহরিয়ার এখন গত October two thousand twenty five সেশনে হোক্কাইডোতে একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে এসেছে। Shahriar, please introduce yourself. আপনি কোথা থেকে বাংলাদেশে পড়াশোনা করেছেন আর এখানে আপনি কবে আসছেন, তারপর আপনার লাইফ কেমন চলছে, একটু ইন্ট্রোডিউস।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। আমি রাজশাহীর হচ্ছে বরেন্দ্র ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম। আর গত আহ, গত অক্টোবরে এই হোক্কাইডোতে একটা পাবলিক ইউনিভার্সিটি এসেছি। তো এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক চলছে।
আপনার ডিপার্টমেন্টের নামটা একটু বলে দিন। ইলেকট্রিক্যাল।
ও, আমি আমার ব্যাকগ্রাউন্ড ছিল হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, আর এই মুহূর্তে আমি এখানে জয়েন করেছি মেকানিক্যাল অ্যান্ড ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে।
ওকে, তো এখানকার ওয়েদার সম্পর্কে বলেন যে আপনার বাংলাদেশের সাথে আপনার হোক্কাইডোর ওয়েদারের কি চেঞ্জেস গুলো বা কেমন ফিল করতেছেন?
ফিলিংটা পুরোটাই উল্টা বা নতুন অভিজ্ঞতা সবকিছু মিলে। আহ, কারণ বাংলাদেশে তো আমরা হচ্ছে যে গরমটা বেশি ফেস করি, আমাদের ঠান্ডার পরিমাণটা কম। আর এই অঞ্চলেও গরম ঠান্ডা আছে। বাংলাদেশে যে টাইমটুকু গরম থাকে, এখানে মোটামুটি ছয় মাস মতো ঠান্ডা থাকে। তো আমার অভিজ্ঞতা হচ্ছে আমি এখানে অক্টোবরের এক তারিখ থেকে আছি, আর নভেম্বরের শেষ থেকে পঁচিশ তারিখের দিক থেকে এখানে স্নোফল হালকা হালকা করে শুরু হয়েছে। হালকা হালকা স্নোফল হতে হতে এখন মোটামুটি এলাকাটা হচ্ছে যে স্নোফলে ভর্তি, মানে আশেপাশে পড়ে। আর টেম্পারেচার, আমি আসার পরে শুনলাম যে এখানে টেম্পারেচার মাঝে মাঝে খুব ফল করে, যেমন মাইনাস পঁচিশ পর্যন্ত নাকি যায়, কিন্তু আমার এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স হয়নি মা মাইনাস পঁচিশ। আমি সর্বোচ্চ মাইনাস সতেরো আঠারো এরকম দেখেছি। তো আগে বাংলাদেশে থাকতে যতটা ভয়ঙ্কর ভাবতাম, এখানে এসে অতটা ভয় লাগেনি, বা আমি ফেস করেছি, এখন পর্যন্ত ঠিকঠাকই আছি।
আচ্ছা,
মানে জ্যাকেট, টুপি, গ্লোভস এগুলো ঠিকঠাক ভাবে থাকলে, মেনটেন করে চললেই মোটামুটি চলা যায়, তেমন একটা প্রবলেম হয় না।
বাট এখানে দেখা যাচ্ছে আহ, আপনি যদি জ্যাকেট ছাড়া বা প্রপার প্রোটেকশন ছাড়া বের হন, ওই ক্ষেত্রে কিন্তু আপনার অসুস্থ হয়ে পড়বেন। তো এই ব্যাপারে
হ্যাঁ, এটা এই হ্যাঁ এটা অ- অসুস্থ হয়ে পড়বো, কারণ এইটা ঠান্ডা বাতাসটা নিলে, মানে বা- ঠান্ডা বাতাস বেশিক্ষণ নিঃশ্বাস নিলে পরে বুকে ব্যথা দেখা দিতে পারে বা ঠান্ডা লেগে যেতে পারে। বাট কেয়ারফুলি চললে লাগবে না, মাস্ক ব্যবহার করা এখানে জরুরি যখন ঠান্ডা পড়বে।
মাস্ক মাস্ক পরা। এখন আসা যাক, আপনার অনেকেই বলে যে হোক্কাইডোতে পার্ট টাইম বা কাজের খুব ক্রাইসিস বা, তো এই ব্যাপারে আপনার ওপিনিয়ন কি, মানে আপনার এক্সপিরিয়েন্স থেকে আপনার কি মনে হচ্ছে অ্যাকচুয়ালি কি হোক্কাইডোতে কাজের ক্রাইসিস?
আমার এক্সপিরিয়েন্স, আমি জাপান আসার আগে জাপান সম্বন্ধে যতটুকু জেনেছিলাম ইন্টারনেট, ইউটিউব সব মিলে, সেখানেও আমি শুনেছিলাম যে জাপানে নাকি পার্ট টাইম কাজের অভাব তেমন নাই। তো এখানে এসে আমার ব্যাপারটা তেমনই মনে হয়েছে। কিন্তু এখানে ব্যারিয়ারটা ওই ল্যাঙ্গুয়েজে হয়, যার মিনিমাম এন ফাইভ ল্যাঙ্গুয়েজটা থাকবে, বাট বাট হচ্ছে বেসিক কমিউনিকেশন স্কিলটা যে পারবে, যে কোনো জায়গাতে কথা বলে চালিয়ে নিতে পারবে, তাদের জন্য আশা করি জবের অভাব হবে না। কারণ যেখানে জবে যাবে, এখানে লোকের প্রয়োজন, মানে ভ্যাকেন্সি আছে অনেক, কিন্তু কমিউনিকেশন না পারলে তো বস তো ক- কোনো কমেন্ট দিতে পারবে না। উম, তো এই এই জন্য তারা নিতে চায় না। তো যদি কেউ আসে এই এলাকাতে, জাস্ট এন ফাইভ মিনিমাম থাকলেই এনাফ, সে তো তার জবের ক্রাইসিস হবে না আশা করছি আমি।
এখানে হ্যাঁ, অনেকেই বলে যে ক্রাইসিস কোন ক্ষেত্রে, এই ব্যাপারটা আমি একটু বুঝিয়ে বলি, তাহলে অডিয়েন্সদের বুঝতে সুবিধা হবে।
হুম, হুম।
এখন যারা ফর এক্সাম্পল আপনি গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে আসছেন, তো আপনার দেখা যাচ্ছে যে লিগ্যালি যে টোয়েন্টি এইট আওয়ার কাজের পারমিট, আপনি ডেফিনেটলি এটার বেশি যাবেন না, বরঞ্চ এটা থেকে কমই থাকে, যেহেতু ইউনিভার্সিটি থেকে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি পাওয়া যায়, এই জন্য কমেই থাকে।
হুম। হুম, না। হুম।
সো লিগ্যালি যে কাজটা করবেন it's fine. এখন ফর এক্সাম্পল আপনার হোক্কাইডোতে জনসংখ্যাও কম, কাজের অপরচুনিটিও কম, মানে জনসংখ্যাও কম ওই অনুপাতে আর কি আমি বলতেছি।
ও অনুপাতে, হ্যাঁ।
হুম, তো স্বাভাবিকভাবে যে জায়গায় লোকজন কম ওই জায়গায় কিন্তু জব কম, বাট আপনি লিগেল ভাবে যে কাজটা করবেন এটা পাবেন, এটা এটা নিয়ে কোনো ইয়ে নেই।
হ্যাঁ, একটুকু করার সমান এখানে মানে জায়গা আছে, ফিল্ড আছে।
বাট বাট এখন কোন ক্ষেত্রে মানে অনেকেই নেগেটিভ রিভিউ দেয়, তাদের ক্ষেত্রে হলো যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে আসে তাদের কিন্তু টোয়েন্টি এইট আওয়ার কাজ করলে তারা টিউশন ফি, আপনি হয়তো বা অ্যাপ্লাই করলে আপনার টিউশন ফি ওয়েভ দিয়ে দিবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম।
বাট যারা ল্যাঙ্গুয়েজ স্কুলে আসে তাদের কিন্তু পার ইয়ার সাত লক্ষ টাকার মতো ম্যানেজ করতে হয় ওইখানে পড়ার জন্য।
হুম। হুম।
তো স্বাভাবিকভাবে আপনার লাইফ লিড করার জন্য আপনার টোয়েন্টি ফাইভ আওয়ার কাজ করতে হবে, আবার টিউশন ফি দেওয়ার জন্য আরও টোয়েন্টি ফাইভ আওয়ার কাজ করতে হবে।
হুম।
That means একটা কাজ আপনি লিগালি করবেন, আর একটা কাজ আপনি হ্যান্ড ক্যাশে করবেন।
হুম।
তো ওই হ্যান্ড ক্যাশ জবটা হোক্কাইডোতে পাওয়াটা একটু ডিফিকাল্ট, যেহেতু এখানে মানে
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো আছি, বাট এরা অনেক সচেতন। এই এই এলাকার মানুষ যেহেতু কম, তাই সবাই এই ভেজালগুলোতে যেতে চায় না। তারা চায় যে যেটা লিগাল সেটাই করা উচিত।
রাইট, আপনারা বুঝতে পারতেছেন যে এখানে আসলে পার্ট টাইম জবের মানে অ্যাভেলেবেল জব, বাট আপনারা এন ফাইভটা কমপ্লিট করে আসলে হবে। এখন ইভেন আপনার বাসা থেকে পার্ট টাইম জবে যেখানে আপনি কাজ করেন ওইটার দূরত্ব কতটুকু, আর ওইখানে কি আপনি সাইকেল দিয়ে যান নাকি বাস দিয়ে যান নাকি হেঁটে যান?
এন ফাইভ থাকলে কোনো প্রবলেম নাই। হুম। হুম, এই মুহূর্তে আমি যেখানে জব করছি সেটা দূরত্ব আমার বাসা থেকে এক কিলোমিটার মতো। আমি হেঁটেই যাই, হেঁটে যেতে আমার পনেরো থেকে ষোলো মিনিট লাগে।
আচ্ছা,
তো আর কোনো গাড়ির প্রয়োজন হয় না এখানে। আর দু- যদিও দূরে জব টব নিয়ে, মানে আমি এর আগে আরেকটা জবের অ্যাপ্লিকেশন করেছিলাম যখন ওটা একটু দূরে ছিল।
তো জাপান
তো ওই কোম্পানি যখন দেখে যে একটু দূরে বাসা, তখন তারা আবার হচ্ছে যে ওই যে ট্রান্সপোর্টের ইটা ফিটা ওরা হচ্ছে ই করে, প্রোভাইড করে আসা যাওয়ার, মানে হ্যাঁ, মানে বাস ফিটা দিয়ে মানে দিয়ে দেয়।
মানে বাস বাস স্ট্যান্ড, বাসের টিকিটের টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আসলে কাছাকাছি কাজ নেওয়াটাই বেটার, যেহেতু এখানে উইন্টারের সময় প্রচুর স্নো পড়ে, তো স্নো পড়লে অ্যাকচুয়ালি দেখা যায় সাইকেল নিয়েও যাওয়া যায় না, তো এই জন্য হেঁটে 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 যাওয়া লাগে।
হ্যাঁ, ওটাই বেটার। হুম। হ্যাঁ, সাইকেল নিয়ে।
বাট জাপান জাপানে নর্মালি দেখা যায় কি এক কিলো দুই কিলো এটা হাঁটার দূরত্ব ধরা হয় আর কি।
হুম, তো কাছে হলে জন্য বেটার।
তো আর আর তিন থেকে পাঁচ কিলো এটা সাইকেলের দূরত্ব ধরা হয় আর কি নর্মালি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো ওই ক্ষেত্রে ইজি। আর আপনার ইউনিভার্সিটি আপনার বাসা থেকে কতটুকু দূরত্বে?
আমার ইউনিভার্সিটি, আমি ইউনিভার্সিটির পাশেই থাকি, মানে আমার এই বাসার থেকে মা- রাস্তা, রাস্তার ওই পারে আমার ইউনিভার্সিটি। তো সব মিলে আমার ইউনিভার্সিটি যেতে দশ মিনিট লাগে হেঁটে।
মানে আধা আধা কিলোমিটার ধরা যায়, তাই তো?
আধা কিলোমিটার, হ্যাঁ।
দেখা যায় আর কি, তাকাইলে দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
আর ওইখানকার আহ, পরিবেশ কেমন? আপনি হালাল ফুড অর্ডার করেন কোথা থেকে?
এখানে তো অনলাইনে অনেক হালাল ফুডের মানে দোকান আছে। আর সব মোটামুটি আমি বেশ কয়েকটা থেকে অ- মানে অর্ডার করে দেখিয়েছি, সবগুলোরই মোটামুটি ফ্যাসিলিটি সমান। কাউকে ভালো খারাপ বলার তেমন কিছু আমি এখন পর্যন্ত পাইনি, করলেই হয়। আর এখানে শপিং মলগুলো তো মোটামুটি সব গোটা জাপানেরই প্রায় সেম টাইপেরই।
আচ্ছা।
ওখানে গেলে একটু বুঝে শুনে দেখে মানে কিনা যায়, কিছু হালাল প্যাকেজ, সার্টিফাইড প্যাকেটও পাওয়া যায়।
আপনার আচ্ছা, হোক্কাইডোতে হোক্কাইডোতে যারা সম্পর্কে একটা আইডিয়া দেন, যেমন আপনার রুম রেন্ট, ইউটিলিটিস, ওইগুলো কিরকম খরচ হয়, তারপর আপনার হালাল ফুড বা ওভারঅল ফুডের পিছনে আপনার কত টাকা খরচ হয়, তাহলে একটা আইডিয়া পাবে।
আমি যদি হিসাব করি তাহলে মানে একদম সিম্পল বেসিকলি মানে চলতে যেটা দরকার হয় সেটা যদি করা যায়, মানে একটা স্টুডেন্ট যদি মা- মিতব্যয়ী হয়ে চলার চেষ্টা করে তাহলে সে ষাট হাজারের মধ্যে কভার দিয়ে দিতে পারবে, এটা আমার মনে হচ্ছে।
একটু ব্রেকডাউনটা কি বলবেন যে রুম কত, ইউটিলিটিস কত আর ফুড কত?
বা আরো হয়তো কমতে পারে। আমি আপাতত যে বাসাটা নিয়েছি এই বাসাটা মান্থলি আমাকে হচ্ছে তিরিশ হাজার টাকা দিতে হয়, মানে জাপানি টাকায়। তবে এরও কম আছে কিছু, আমি আরো দেখেছি। মানে মানে বিশ হাজার বাইশ হাজার থেকে শুরু হয় বাসাগুলা, আর ভালো আছে চল্লিশ হাজারও, শুধু বাসার ভাড়া চল্লিশ হাজারও আছে এরকম। আর আলাদা হচ্ছে যে আপনার গ্যাস বিল আলাদা থাকে, কারেন্ট বিল আলাদা থাকে, ওগুলো এর মধ্যেই মানে গ্যাস বিল কারেন্ট বিল মিলে দশ পনেরো হাজারের মধ্যে বাকিগুলা হয়ে যায়, এই তো। আর খাবার খরচ ওই তো অনলাইনে অর্ডার দিলে একবারে এক মাসের সমান অর্ডার দিয়ে দিলে এক মাস হয়ে যাচ্ছে, তো দশ হাজার বারো হাজার টাকার খাবার একবারে অর্ডার দিতে পারলে কমপ্লিট হয়ে যায়। আর মাঝে মাঝে সবজি টবজি।
Overall overall sixty thousand sixty thousand yen fine overall.
হ্যাঁ, six Enough enough.
তো আপনারা একটা আইডিয়া পেলেন জাপানের অন্যান্য শহরের মতোই অলমোস্ট। আর আপনারা হোক্কাইডোতে বাসা নিতে গেলে একটা ব্যাপার খুব কেয়ারফুল থাকবেন যে রুম হিটিং এর যে ব্যবস্থা- ইয়াটা, তো এটা এটা নিয়ে কিছু একটা সাজেশন দেন, আমার থেকে আপনার এক্সপিরিয়েন্স বেটার ওই ক্ষেত্রে।
হুম হুম। <chuckles> আচ্ছা, তো আ- আমার হচ্ছে রুম হিটার সম্বন্ধে আগে তেমন আইডিয়া ছিল না এখানে আসার আগে। এখানে এসে আমি যে বাসায় উঠলাম, আমার আরো কিছু যারা এখন ফ্রেন্ড হয়েছে তাদের বাসায় আমি গেছি, তো এক এক বাসার হিটার গুলার মানে সিস্টেম গুলো এক এক রকম, কোনোটা মা- মানে সবগুলো হয়তো ভালো, কিন্তু মানে আমার জন্য কোনটা বেশি কমফোর্টেবল হতে যায়, তো ওটা একটু খেয়াল করে উঠতে হবে যে কোনটা ভালো। মানে কেরোসিন হিটার যেটা আমি দেখলাম যাদের বাসায় কেরোসিন হিটার আছে সেটা হচ্ছে মিতব্যয়ী, কেরোসিন দাম এখানে খুব কম, তাই এটার বিল সারা মাসে খুব কম আসে। কিন্তু এখানে আবার ইলেকট্রিক হিটারও আছে, তো এই হিটারটা আবার অনেক উম, মানে বিল বেশি হয়, তো এটা একটু অ্যাডজাস্ট করে গেলেই হয়। মানে এটা যদি কেউ একটু খেয়াল করে বাসায় বাসাগুলো দেখে, মানে ওরা তো বাসা দেখাবে যখন বাসা দেখতে যাবে ওই সময় এটা নোটিস করলেই মোটামুটি ভালো।
এখানে আরো একটা পয়েন্ট আমি অ্যাড করতে চাই, কিছু কেরোসিন হিটার কিন্তু দুই রকমের হয়।
<clears throat>
একটা হলো আপনি আপনার রুমের ভিতরে মেশিন, ওইখানে আপনি প্রত্যেক সপ্তাহে আঠারো লিটারের দেখা যায় এক একটা কে- আহ, ইয়া থাকে, মানে কি বলে পাত্র থাকে, তো ওইটা দিয়ে আপনি নিয়ে আসবেন, নিজের দায়িত্বে নিয়ে আসবেন।
হুম,
আর ওইটা কিন্তু আপনার পাবলিক বাসে তোলা অ্যালাউ না কেরোসিন।
হুম।
সো আপনি
হ্যাঁ, তো যাদের পার্সোনাল গাড়ি আছে <clears throat> মানে ও- মানে ওদের জন্য, মানে ওরাই সুবিধাটা পাবে, ওটা ওরা ছাড়া ওদের মানে যাদের গাড়ি নাই তাদের বাসা খোঁজার সময় এমন ভাবে খুঁজে নিতে হবে যেন ওই কেরোসিনের ইনস্টল থাকে।
right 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 right. তো স্টুডেন্ট সো স্টুডেন্ট স্টুডেন্টরা আসলে এখন কি, এখন স্টুডেন্টরা আসলে কি হবে, যেমন আপনার বাসার সাথে বাসার যে কোম্পানি, আপনার মনে হয় মেশিনটা কি রুমের বাইরে মনে হয়, তাই না?
হুম। হুম, কিটা মানে?
মানে হিটারটা কি আপনার রুমের বাইরে নাকি আপনার ফুয়েলের লাইনটা বাসার বাইরে?
না, আ- হ্যাঁ, আমার হিটারটা আমার রুমের মধ্যেই, কিন্তু কানেকশন টানেকশন সব বাইর দিয়ে সব সেটিং করা থাকে এখানে, সেই জন্য আমি এখানে কোন আউটপুট যে ধোঁয়াটা বের হয় ওটাও সব বাইরে চলে যায় সবকিছু, আমি এটা কোনো ফিল করি না।
আচ্ছা, ওকে।
বা তেলটাও বাইরে থেকে অটোমেটিক চলে আসে।
আর কে- কে- ইয়ার কেরোসিন যে ইয়া করে রিফিল করে ওইটাও তো বাইরে।
হ্যাঁ, ওটা বাইরে, ওটা কোম্পানি হ্যান্ডেল করে, ওটা আমাকে কিছু করা লাগে না।
ওকে, ওকে, সো এটাই ইম্পর্টেন্ট পয়েন্ট।
হুম।
ওই রকম সার্ভিসটা আপনার জন্য বেটার, কারণ বাইরে থেকে কোম্পানির দায়িত্বে কোম্পানি রিফিল করবে, তারপর আপনার হিটিং সিস্টেম ভালো থাকবে।
হ্যাঁ, এটা এটা খুঁজে নিতে হবে নিজের দায়িত্ব। হুম।
সো এই ব্যাপারটা হোক্কাইডোর জন্য খুবই ইম্পর্টেন্ট পার্ট।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো আপনারা ওই বাসাগুলোতে ওঠার চেষ্টা করবেন। যদি পাঁচ হাজার টাকা মান্থলি বেশিও লাগে, যেমন অন্যদের বাসা হয়তো বা পঁচিশ হাজার, আপনার তিরিশ হাজার, আপনার আপনার কিন্তু রুম নিয়ে কোনো কষ্ট করা লাগতেছে না।
হুম
তো ইভেন আপনি রুমের ভিতরে আসলে আপনি ফুল একদম হি- মানে হিটিং বা প্রপারলি হচ্ছে। আহ, এখন অনেকের রুম থাকে দেখা যায় হিটার ছাড়া এক ঘন্টা পরে হিট হয়, এই এক ঘন্টার ভিতরে তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম হুম
হুম।
হুম হুম হুম
বা এরকমও আছে যে দুই তিন ঘন্টা পরেও হিট হয় আর কি। তো এগুলা এগুলা খুবই কেয়ারফুল থাকতে হবে।
হুম। মানে হ্যাঁ, মানে অনেকজনের অনেক এক্সপিরিয়েন্স আমরা দেখলাম এখানে।
তো ওভারঅল আপনি নতুন যারা হোক্কাইডো এরিয়াতে যেতে চায় অথবা জাপান আসতে চায়, ওভারঅল আপনার সাজেশন কি নতুনদের জন্য?
হুম। আমার সাজেশন একটাই থাকবে, জাপানে আসার যা- যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য, তারা যদি ল্যাঙ্গুয়েজটা কভার দিয়ে আসে তাহলে তার জন্য লাইফ ইজি, তাকে আর কারো মানে মানে কারো হচ্ছে শরণাপন্ন হওয়াই লাগবে না, সে নিজেই তার লাইফটার বেটার সবকিছু হচ্ছে খুঁজে নিতে পারবে বা করে ফেলতে পারবে, কারো হেল্প চাওয়ারই প্রয়োজন পড়বে না। এটা মানে আমরা যেমন অন্যান্য দেশের জন্য আমেরিকা বা ইংল্যান্ডের জন্য আইএলটিএস করি, আইএলটিএসটা করি কারণ ওটা ওদের ল্যাঙ্গুয়েজ। তো জাপানেরও একটা নিজস্ব ল্যাঙ্গুয়েজ আছে, বা আপনার ইতালি ফ্রান্স গেলেও ওদের ল্যাঙ্গুয়েজটাও ওখানে জানা লাগে, ওটা না হলে ওখানে লাইফ সোজা হয় না। তো সিম্পল, মানে মানে জাপানে নিজে জাপানে আসতে হলে জাপানের ল্যাঙ্গুয়েজটাও অবশ্যই জানা লাগবে।
ওকে, thank you Shahriar, আপনাকে আহ, আপনার টাইম দেওয়ার জন্য, I think valuable time দেওয়ার জন্য।
জি ভাইয়া।
তো আমাদের স্টুডেন্টরা বা আমাদের চ্যানেলের যে ভিউয়ার্সরা, তারা দেখে হয়তো বা উপকৃত হবে। আর আপনাদের যদি আরো কিছু জানার থাকে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন।
হ্যাঁ,
হোপফুলি দেখা হবে আরো কোনো এক ভিডিওতে। Thank you very much.
দেখবে। আসসালামু আলাইকুম।